যারা এই দেশের জনগণের বিরুদ্ধে যাবে, যারা জনগণকে অত্যাচার করবে, তাদের বিদায় কিন্তু এই আওয়ামী লীগের মতোই হবে। আমাদের ইতিমধ্যে আমাদের নেতা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে যে এই শিক্ষা থেকে, এই পাঁচই আগস্ট থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের যারা দায়িত্বে আছেন, সংগঠনের দায়িত্বে, হরষপুর ইউনিয়ন বিএনপির দায়িত্বে কিংবা অঙ্গ সংগঠনের দায়িত্বে কিংবা বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বে, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আপনারা জনগণ থেকে দূরে সরে যান। আমরা অনেক কষ্ট করে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। অনেক মামলা টামলা দিয়ে আমাদের অনেক নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই। মামলার জন্য খালি জজ কোর্ট, হাইকোর্ট পর্যন্ত আমাদের দৌড়াতে হয়েছে। এই কষ্টটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আপনারা এমন কোন পরিবেশ সৃষ্টি করবেন না যাতে এই কষ্টের আবার পুনরাবৃত্তি হয়। আমি বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেক সচেতন। আগে যেরকম এই যে আওয়ামী লীগ সরকার তিনটা নির্বাচন করেছিল, চোদ্দ নির্বাচন করেছিল, আঠারো নির্বাচন করেছিল, কিংবা এই চব্বিশের নির্বাচন, চোদ্দ নির্বাচনে কোনো মানুষ ভোট দিতে যায় নাই। আঠারো নির্বাচনে মানুষ দিনের ভোট রাত্রে করেছে। আমরা কিন্তু এসেছিলাম, এই হরষপুরে আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। আমরা সেই পাইকপাড়া দিয়ে ঢুকেছি, একটারপুর পর্যন্ত হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। হাজার হাজার আমাদের নেতৃবৃন্দ আমাদের সাথে ছিল এবং শেষ পর্যন্ত রাত্রেবেলা আমরা এই দেওয়ান বাজারে এসে আমরা মুক্ত করে গেছিলাম। বাজারে এসে মানুষের যে গণস্রোত, মানুষের যে জনস্রোত, যে ধানের শীষে ভোট দেওয়ার যে আগ্রহ, সেটা আসলে তখন সঠিক যদি ভোট হতো, আমার ধারণা এই হরষপুরের নাইনটি পার্সেন্ট ভোট আমরা পেতাম তখন। আমরা কিন্তু এই ফ্যাসিস্ট সরকার, যেটা আমি বলতেছিলাম, তারা এই দিনের ভোট আগের দিন রাতে ছাপিয়েছে। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশে তারা নির্বাচন করেছিল, সেই নির্বাচনে তারা আমি এবং দাবির নির্বাচন করেছিল। তাদের প্রার্থী ছিল প্রার্থী, তাদেরই আরেকটা টিম ছিল দাবি প্রার্থী। তারা মনে করেছিল এই ভোটারবিহীন দিনের ভোট এবং আমি দাবির নির্বাচন দিয়ে তারা পার পেয়ে যাবে। কিন্তু জনগণ যখন ভোট দিতে পারে না, জনগণের ক্ষোভ কিন্তু তারা এই চব্বিশের পাঁচই আগস্ট তারা প্রকাশ করেছে। তাই আপনারা যদি মনে করেন জনগণ চুপচাপ থাকে কিন্তু প্রকাশ করে, এটা ভুল ধারণা। জনগণ কিন্তু অনেক সচেতন।